জান্নাতের সুঘ্রাণও পাবে না। বিস্তারিত দিকে সময় নেই, আজকের জন্য যাচ্ছি না। এরপরে রিয়াকারী, লৌকিকতা প্রদর্শনকারী। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিকে ডাকা হবে। প্রথম নাম্বার ব্যক্তি হলো শহীদ। শহীদকে ডাকা হবে, ডেকে জিজ্ঞাসা করা হবে, তোমার এই অবস্থা কেন? তোমার শরীরের মধ্যে রক্ত কেন? শরীরের মধ্যে আঘাতের চিহ্ন কেন? তোমার শরীর এত ক্ষত বিক্ষত কেন? শহীদ বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার মধ্যে লড়াই করেছি তোমার উদ্দেশ্যে, তোমাকে রাজি খুশি করার জন্য, আর অপরপক্ষ মুশরিক বেঈমানরা আমাকে আঘাত করে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না, কখনো নয়। কেন দুনিয়ার মধ্যে তুমি বীরত্ব দেখানোর উদ্দেশ্যে ময়দানে লাফ দিয়েছো, শত্রুর উপরে আক্রমণাত্মকভাবে ঝাঁপিয়ে পড়েছো, যাতে তোমার আশেপাশের সাথীগণ, বন্ধুগণ, আত্মীয় স্বজন তোমাকে বীর উপাধি দেয়, তোমাকে সাহসী যোদ্ধা বলে, তোমাকে অনেক সাহসী যোদ্ধা উপাধি দিতে পারে। এমন একটা নিজের লৌকিকতা প্রদর্শনের জন্য তুমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছো, অতএব আজকে তুমি জান্নাত যাবে না, তোমার জন্য ফয়সালা হয়েছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। 2 নম্বরে একজন কারি আলেমকে ডাকা হবে। আলেমকে বলবে, ও কারি সাহেব আলেম, দুনিয়ার মধ্যে তোমাকে এত মান মর্যাদা দিয়েছি, তুমি এত এলেম দিয়েছি, এটা কি করেছো? কেন তুমি কারি হয়েছো? কেন তুমি আলেম হয়েছো? ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, আমি আলেম হয়েছি, কারি হয়েছি মানুষদেরকে তোমার কোরআনটা সুন্দরভাবে প্রচার করার জন্য, মানুষের কাছে কোরআনটা সুন্দর সহিভাবে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষের কাছে সুন্দর সুললিত কণ্ঠে পড়ার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না না, তুমি আলেম হয়েছো এই উদ্দেশ্য নিয়ে যে আমি আলেম হব, সমাজের মানুষ আমাকে হুজুর বলে ডাকবে, সমাজের মানুষ ঘোষণা দিবে হুজুরের কণ্ঠ অনেক ভালো, এই উদ্দেশ্যে আমি কোরআন শিখেছি, এই উদ্দেশ্যে মাঠে ময়দানে কথা বলি, মানুষ বলবে এত সুন্দর কণ্ঠ, এত বড় আলেম, এ আলেম নাম যশ খ্যাতি নেওয়ার জন্য তুমি দুনিয়ার মধ্যে এলেম শিক্ষা করেছিলে, অতএব আজকে জান্নাত তোমার জন্য হবে না, যাও যাও জাহান্নামে তুমি চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বরে আর একজন ব্যক্তিকে ডাকা হবে, সেই ব্যক্তি ছিল দানবীর।
তাকে ডেকে বলবে, ও বান্দা, তোমাকে এত সম্পদ দিয়েছি, এই সম্পদগুলো তুমি দান করেছো কিসের জন্য? তখন দানবীর বলবে, রব্বুল আলামিন, তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলবে, কখনো নয়, তোমাকে হাজার হাজার কোটি টাকার মালিক, সম্পত্তির মালিক আমি বানাই দিয়েছিলাম। তুমি সমাজের মধ্যে জাকাতের সময় 100, 150, 200, 250, 500 লুঙ্গি নিয়ে আসতা, শাড়ি নিয়ে আসতা, এরপরে কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসে মাইকিং করে করে মানুষকে লাইন ধরায়া তুমি জাকাতের টাকা, জাকাতের শাড়ি লুঙ্গি বন্টন করেছো, মানুষকে দান করেছো, মাহফিলে মঞ্চে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ঘোষণা দিয়ে বলাইছো 1 লাখ টাকা অমুক ব্যক্তি দান করেছে। তুমি দান করেছো ঠিকই, কিন্তু তুমি তোমার নিজের যশ খ্যাতি কামাইয়ের উদ্দেশ্যে দান করেছো। মানুষ জানে, বলতে পারে অমুক ব্যক্তি, অমুক গ্রামের অমুক ব্যক্তিটা অনেক বড় লোক, সে অনেক দানবীর, এই দানবীর উপাধি নেওয়ার জন্য তুমি দান করেছো, অতএব তোমার জন্য আজকে জান্নাত হবে না, তোমারও সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে, তুমি জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রিয়াকারী, লৌকিকতা প্রদর্শনকারী কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলার কাছে এই ধরনের আমল তো কবুল হবেই না, বরঞ্চ যদি সে আল্লাহর পথে জিহাদও করে আর মনের মধ্যে এটা থাকে যে মানুষ আমাকে